নমস্কার সকল বন্ধুদের জানাই আমার গীতাঞ্জলি চ্যানেলে অনেক অনেক স্বাগত। মা সরস্বতীর চরণকমলে প্রণাম নিবেদন করে আজকে দেখাবো জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে একটি গান। জাতির জনক মহাত্মা গান্ধী ভারত বরণীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। জাতির জনক মহাত্মা গান্ধী ভারত বরণীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। পরাধীনতার শৃঙ্খলেতে যখন বন্দি ভারত মাতা, ভারত মাতার মুক্তিযুদ্ধে তুমি ছিলে ত্রাতা। পরাধীনতার শৃঙ্খলেতে যখন বন্দি ভারত মাতা, ভারত মাতার মুক্তিযুদ্ধে তুমি ছিলে ত্রাতা। ব্রিটিশ রাজের অত্যাচারেও হওনি নমনীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। জাতির জনক মহাত্মা গান্ধী ভারত বরণীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। লবণ করের বিরুদ্ধে তোমার ডান্ডি অভিযান শতগুণ বাড়িয়েছিলে ভারতবাসীর মান। লবণ করের বিরুদ্ধে তোমার ডান্ডি অভিযান শতগুণ বাড়িয়েছিলে ভারতবাসীর মান। দুঃখী জনের দুঃখে তুমি হয়েছ অধীর, তোমার লড়াই থামেনি কভু ওগো কর্মবীর। ভারতবাসীর কাছে তুমি আজ বরণীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। জাতির জনক মহাত্মা গান্ধী ভারত বরণীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও।
বিলেতি পোশাক বর্জন করে রেখেছ দেশের মান, চরকা সুতোয় গড়েছ নিজেই নিজের পরিধান। বিলেতি পোশাক বর্জন করে রেখেছ দেশের মান, চরকা সুতোয় গড়েছ নিজেই নিজের পরিধান। ব্রিটিশ রাজের ভিত নড়েছে তোমার অহিংস আন্দোলনে, তোমার অবদান আজও স্মরণীয় ভারতবাসীর মনে। নিজের জীবন দিলে বলিদান হওনি নমনীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। জাতির জনক মহাত্মা গান্ধী ভারত বরণীয়, আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। আজই তোমার জন্মদিনে আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও। জাতির জনক পাধা সাসা মহাত্মা গান্ধী, সাসা রে সানি সা সারে সানি, ভারত বড় নিশানি ধাপা নিও মাপা মাগা। এরপর আজি তোমার মাপা পাপা জন্মদিনে পাধা পাধা আমার প্রণাম সানি ধাপা নিও তুমি পাধা পা মাগা, আমার প্রণাম নিও মাপা পাপা পাপা। এরপর আমরা অন্তরায় চলে যাচ্ছি। পরাধীনতার শৃঙ্খলেতে গাপা মা গারে গাপা পাপা, যখন পাপা বন্দি পাধা ভারত সানি মাতা ধাধা, ভারত মাতার পাধা সানি মুক্তিযুদ্ধে ধাপা মাগা, তুমি ছিলে ত্রাতা মাপা পাপা পাপা। এরপর ব্রিটিশ রাজের সাসা রে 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 অত্যাচারে অত্যাচারে ও রে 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 গা হওনি সারে নমনীয়, মাগা রে গা রে। আজি তোমার সাসা সারে সা জন্ম দিলে নিশা নিধাপা, আমার প্রণাম নিও মা পা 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 ধাপা, তুমি মাগা আমার প্রণাম নিও মা পা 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 পাপা। এরপর আমরা সঞ্চারীতে চলে যাচ্ছি। লবণ করের বিরুদ্ধে গাপা মাগারে গাপা পাপা, তোমার পাপা ডান্ডি অভিযান পাধা সানি ধাধা, শতগুণ পাধা সানি বাড়িয়েছিলে ধাপা মাগা ভারতবাসীর মান মাপা পাপা পাপা। এরপর দুঃখী জনের দুঃখে তুমি গাপা মাগারে গাপা পাপা, হয়েছ অধীর পাধা সানি ধা, তোমার লড়াই পাধা সানি থামেনি কভু পাধা পা মাগারে ওগো কর্মবীর, ওগো পাসা সা সা সা। এরপর ভারতবাসীর কাছে তুমি সা সা রে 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 গা, আজও বড় সা রে মাগা রে গা রে, আজও বড় নিও। আজি তোমার সা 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 রে সা জন্মদিনে নিশা নিধাপা, আমার প্রণাম নিও মা পা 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 ধাপা তুমি মাগা, আমার প্রণাম নিও মা পা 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 পাপা। এরপর আমরা আভোগে চলে যাচ্ছি। বিলেতি পোশাক বর্জন করে গাপা মাগারে গাপা পাপা, রেখেছ দেশের মান পাপা ধাসানি ধাধা, চরকা সুতোয় পাধা সানি গড়েছ নিজেই ধাধা পা মাগা নিজের পরিধান মাপা পাপা পাপা। ব্রিটিশ রাজের ভিত নড়েছে গাপা মাগারে গাপা পাপা, তোমার অহিংস আন্দোলনে পাপা পাধা সানি ধানি ধাধা, তোমার ধাধা পা অবদান পাধা সানি আজও স্মরণীয়। পাধা পা মাগা গারে ভারতবাসীর মনে পাসা সা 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 সা।
এরপর নিজের জীবন দিলে বলিদান, সানি সারে সা সা রে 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 গা, হৌনি নম সারে মাগা নিও, সারে মাগা রে গা রে। আজি তোমার সা সা সারে সা জন্মদিনে নিশা নিধাপা আমার প্রণাম নিও, মা পা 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 ধাপা তুমি আমার প্রণাম নিও।